স্ত্রী উলঙ্গ হয়ে গোসল করতে পারবে কি জানতে চেয়েছেন বোন সালমা। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি বোন সালমা, একজন মায়ের জাতি হিসাবে, একজন বোন হিসাবে আপনি যে প্রশ্ন করেছেন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে স্ত্রী অর্থাৎ অবশ্যই তাহলে বিবাহিতা, সে স্ত্রী উলঙ্গ হয়ে গোসল করতে পারবে কিনা। জীবন স্ত্রী হিসাবে সে বাড়িতে আটক জায়গায়, অর্থাৎ যেখানে পর্দার ব্যবস্থা আছে, উপর থেকে কিছু দেখা যায় না, ডান থেকে বাম থেকে পিছন থেকে সামনে থেকে, বাহিরের এক কথায় বাহিরের কোনো লোক সেখানে দেখতে পারবে না, যেখানে যদি আপনি উলঙ্গ হন বা অন্য কোনো মহিলা উলঙ্গ হয় যেটা দেখতে পারবে না, তো সেই রকম গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল করতে পারবে মর্মে বিশেষজ্ঞ ওলামা একরাম তারা মতামত দিয়েছেন। তবে এরকম উলঙ্গ হয়ে গোসল করার থেকে শালীনতা বজায় রেখে গোসল করাটাই উত্তম মনে করি আমি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন। আর আল্লাহ যেহেতু লজ্জাশীল, তিনি লজ্জাশীলকে পছন্দ করেন, সুতরাং আমাদেরকে লজ্জার সাথে কিছু কাজ অবশ্যই আমাদের বিবেকের কাছে প্রশ্ন দিয়ে সেইভাবে করাটাই উত্তম হবে। তবে যদি কোনো স্ত্রী এরকম চতুর্পাশে ঘেরা আছে, এরকম আটকানো আছে, বাইরের কেউ দেখার সুযোগ নাই, এমন জায়গায় তিনি উলঙ্গ হয়ে গোসল করতে পারবেন, যা আমরা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের থেকে জানতে পারি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা তারা গোসল করেছেন। তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে যেন শালীনতা বজায় থাকে। এটাই। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।